আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হলো আপনাদের হলো রপ্তানি অর্থাৎ ঢাকা ইপিজেড এলাকা, যেটা আশুলিয়া থানার সামনে। তো এখানে গার্মেন্টস কর্মীদের আন্দোলন কোনোভাবেই থামতেছে না। পাশাপাশি গাজীপুর কোনাবাড়িতেও বিভিন্ন ধরনের সমস্যা, একই সমস্যা সব দিক থেকে ছড়িয়ে পড়েছে। জানি না এই সমস্যার সমাধান হবে কিনা। তবে যারা আন্দোলন করতেছে এর মধ্যে মুখ্য ভূমিকা রাখতেছে হলো গার্মেন্টস কর্মীরা। কোনো সূত্র অনুসারে জানা গেছে যে গার্মেন্টস কর্মীদের কারণে এই আন্দোলনগুলো তৈরি হচ্ছে এবং তাদের সৃষ্ট আন্দোলনে নানা ভোগান্তিতে পড়েছেন আপনাদের সাধারণ জনগণ। কারণ রাস্তাঘাট সব গাড়ি ঘোড়া বন্ধ, দেখতেই পাচ্ছেন সব ধরনের চলাচল গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনাদের সরকার কর্তৃক যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে ইপিজেড এলাকায়, তো ওনারা যথেষ্ট ভূমিকা পালন করতেছে। ওনাদের এই ভূমিকার কারণেই অন্তত বলা যাচ্ছে যে পরিস্থিতি কিছুটা ঠান্ডা রয়েছে এবং যে প্রথমেই যে গ্যামজ্যামের সৃষ্টি হয়েছিল তা অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে বাংলাদেশ সেনাবাহিনী। পাশাপাশি বিজেপির সদস্যরাও যোগ দিয়েছেন। তো আমি যারা আন্দোলন করতেছেন ভাই, তাদেরকে আমি বলবো আপনারা একটু ধৈর্য ধরুন। সবেমাত্র অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্বটা গ্রহণ করেছে, আমরা আশা করি ওনার হাত দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। এর জন্য আপনাদেরকে সময় দিতে হবে, আপনাদের সবারই সহযোগিতা কাম্য আমি মনে করি। তো আজকে ইপিজেড এলাকায় মোটামুটি অনেকটা আন্দোলনরত অবস্থায় আছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং নানা জায়গায় মারামারি, আহতরও খবর পাওয়া গেছে। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আপনারা সবাই বাংলাদেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার পরিস্থিতি সৃষ্টি করে দেন। আপনারা হুদাহুদি যে বিশৃঙ্খলাগুলো সৃষ্টি করতেছেন, এর কারণে নানা ধরনের দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং সাধারণ জনগণ এগুলোর মানে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে।